বাংলাদেশে রাষ্ট্রপতি নির্বাচন এবং সংবিধান সংস্কার নিয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব আসছে। দেশের সংবিধানকে যুগোপযোগী করতে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? সাতই অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক আলী নিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন গঠন করে। তাদের প্রধান লক্ষ্য হল সংবিধানে কিছু যুগান্তরী পরিবর্তন আনা। বর্তমানে রাষ্ট্রপতি নির্বাচিত হন সংসদের সংসদ সদস্যদের ভোটে, কিন্তু সংবিধান সংস্কার কমিশনার প্রস্তাব করেছে রাষ্ট্রপতি নির্বাচিত হবে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত করতে কমিশনার সুপারিশ করেছে কোনো ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তবে টানা দুইবার নাকি জীবনেও দুইবার সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সংসদকে আরও গণতান্ত্রিক করতে দ্বিকক্ষ বিশিষ্ট সরকার ব্যবস্থার প্রস্তাব দেওয়া হয়েছে। পাশাপাশি সত্তর অনুচ্ছেদ পরিবর্তন এনে সংসদ সদস্যদের স্বাধীন মত প্রকাশের সুযোগ তৈরির কথা ভাবা হচ্ছে। কমিশন কাজের জন্য একশো বিশটি দেশের সংবিধান পর্যালোচনা করেছে। আইনে চুয়ান্ন হাজার মতামত সংগ্রহ করা হয়েছে এবং দেশের বিভিন্ন অংশে জরিপ চালানো হয়েছে। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাব এসেছে। কমিশনারের মতে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হলে ভারসাম্য রক্ষা করা সম্ভব। দেশের জনগণ প্রত্যাশা করছে এই সংবিধান সংস্কার ভবিষ্যৎ বাংলাদেশকে আরও গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক করবে। সংবিধান সংস্কার নিয়ে আপনার মতামত কী? নিচে কমেন্টে জানিয়ে দিন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily natun konthoshor.